আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। আমি সূরা 55 নম্বর সূরা, সূরা আর রহমান, এই সূরাটা সবাই জানেন। এখানে দেখি আল্লাহ পাক এই কোরআনের মধ্যে সবচেয়ে যে একটা ব্যাস বেশি আছে আয়াত, সেটা হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। 31 বার আল্লাহ পাক মানুষকে বারবার স্মরণ করাই দিতেছে যে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমার প্রতিপালকের তরফ থেকে যে নেয়ামত আসছে তোমরা উভয়ে কোন জিনিসকে অস্বীকার করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক একবার বললেই হতো, সেখানে 31 বার পবিত্র কোরআনে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত এই আয়াতটা সবচেয়ে বেশি আছে। এই জন্য আল্লাহ পাক সূরা আল ইমরানে একটি আয়াত আছে, সেখানে আছে তুমি শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায় বা চলা অবস্থায় তুমি তোমার প্রভুকে স্মরণ করো। হ্যাঁ, রব্বানা মা খালাকতা হাজা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। তুমি বলো, হে আমার প্রতিপালক, এই বিশ্বে যা কিছু আছে তুমি এগুলি বৃথা তুমি সৃষ্টি করো না। ফাবি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই যে 31 বার পবিত্র কোরআনে আসছে। আপনি এই সূরাটা যদি বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত গভীরভাবে মনোযোগ দিয়ে প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি জিনিস নিয়ে আপনি চিন্তা করেন, যেরকম রব্বানা মা খালাক্তা হাযা ফাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার, মানে এই পৃথিবীর যা কিছু আছে তুমি বৃথা সৃষ্টি করো নাই, আমাকে আগুনের আযাব হতে রক্ষা করো। আমরা 1 থেকে 11 পর্যন্ত আয়াত আমি পাঠ করি। এখানে দেখি, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াশ-শামসু রাফা'a ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাদগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়ান অল বিল কিসতি ওয়ালা তুহসিরুল মিজান ওয়াল আরদু ওয়াদাআ লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতিল আখমান ওয়া আল হাব্বু যাতুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখন এটা আমরা অর্থ দেখি, যেহেতু আরবি পড়লাম, আরবি কিছুই বুঝি না, সাধারণ লোক বোঝে না, আমরা বোঝে না, কেউ বুঝে না আরবি, যেহেতু আরবি আমার ভাষা না, আরবি একটা ভাষা। হ্যাঁ? এখন কোরআন কি বলছে? কোরআনের ভাষায় বলছে যে দয়াময় আল্লাহ আর রহমান, দয়াময় বলা হয়েছে। তিনি শিক্ষা দিয়া থাকেন এই কোরআন, এই কোরআন শিক্ষা দিয়ে থাকেন। এটা আল্লাহর কিতাব। এই কোরআন শিক্ষার জন্য কোনো মসজিদ, মাদ্রাসা, সৌদি আরব বা আরবিশ ল্যান্ডারে যাইতে হবে না। কোরআনের ভাষাগুলি তিনি শিক্ষা দিয়া থাকেন। কোরআন এটা আমার ভাষায় বলা হয়েছে, বাংলা ভাষায়। এটা এখন আমি বুঝি যে কোরআন শিক্ষা দিয়ে থাকেন। তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ। এই যে আমরা মানুষ আছি, তিনি সৃষ্টি করিয়াছেন। কিন্তু খালাকাল ইনসান, এই জিনিসটা আরবি ভাষায় কেউ বুঝবে না। তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ, এটা কোরআনের ভাষা। তিনি তাহাকে শিখাইয়াছেন ভাষা। এই যে আমরা বাংলা ভাষা বলছি না, বলি না, পৃথিবীতে যত ভাষা আছে এটা আল্লাহ শিখায় এই ভাষা। সমস্ত মানুষের যে 5000-এর উপরে পৃথিবীতে ভাষা আছে, এটা আল্লাহ পাক শিখায় এবং এই কোরআন আল্লাহ পাক শিখায়। অথবা বলছে যে সূর্য চন্দ্র অবর্তন করিয়াছেন নির্ধারিত পথসমূহে। সূর্য যে চন্দ্র আছে সেগুলি যার যার কক্ষে আছে, সে আল্লাহর হুকুমে সেগুলি পরিচালিত হচ্ছে। নক্ষত্র আছে, বৃক্ষ, তারকা, তারা সবসময় সেজদা বনত আছে, আল্লাহর সেজদা আছে তারা। তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত, মানে পাইলিং ছাড়া এই আকাশ যে আছে একটা সুউচ্চভাবে যে তৈরি করছে, এটা তো আমরা সচক্ষে দেখতেছি। ওকে, তারপর যাহাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে, যে ওজনে কোনো কম বেশি দিবা না, মানদণ্ড ওজনে ন্যায্য প্রতিষ্ঠিত করো, ওজনে কম দিও না। এই যে ওজন, যে তুলাদণ্ড, এটা একটা মাপকাঠি, এটা বিচার জন্য অর্থে ব্যবহার করা হয়েছে। এই জন্য মাপ যে আছে, যেরকম কিয়ামতের দিন তোমার কর্মকে যা তোমার যে ফলাফল আছে সেটা মাপবো, হ্যাঁ, তুমি ভালো করছো না খারাপ করছো, এই জন্য মাপে কম দিতে না করছে। এই সম্বন্ধে পবিত্র কোরআন আরো অনেক আয়াত আছে। তিনি পৃথিবীকে সৃষ্টি করিয়াছেন, সৃষ্ট করিয়াছেন জীবের জন্য, মানে এই পৃথিবীটা সৃষ্টি করছে সমস্ত যে মাখলুকাত আছে আল্লাহর সৃষ্টি তাদের জন্য, এবং শ্রেষ্ঠ হিসাবে আমাদের জন্য মানুষকে সৃষ্টি করিয়াছেন। অতঃপর আল্লাহ পাক বলছেন ইহা রয়েছে ফল ফুল খরজু বৃক্ষ। এই যে একটা শব্দ আছে যে ফল ফুল আছে, ফল ফুল গাছপালা যে আছে, এর মধ্যে পৃথিবীর যত কিছু আছে আপনার চোখে দেখেন, খাদ্য থেকে শুরু করে যেসব গাছপালা আছে, এক ওয়ার্ডে আল্লাহ পাক এখানে অর্থ করছে যে ফল ফুল এবং খরজু বৃক্ষ তিনি এটি আল্লাহ পাক দান করেছেন মানুষের জন্য, এবং খোসা বিশিষ্ট দানা, সুগন্ধ যুক্ত ফল, এই পৃথিবীতে যত ফল ফ্রুট আছে, যা কিছু আছে, সুগন্ধিত এই পারফিউম আছে, ফল ফুল আছে, এবং এই যে দানা, দানা নিয়ে বিশাল শব্দ, একটি ছোট্ট বীজ থেকে এই পৃথিবীর তে আমরা যদি একটি মাটিতে বপন করি, তখন মাটি থেকে বিশাল এক গাছ তৈরি হচ্ছে। এই ছোট্ট এই বীজটার ভিতরে নূর আছে আল্লাহর, এগুলো বুঝতে হবে। এটা একটা মাকনুন দিয়ে আবৃত্তি করা আছে। মাকনুন শব্দটা যেরকম আছে, ফি কিতাবিম মাকনুন, মানে এই কিতাবের ভিতরে আবৃত্তি করা আছে। এই মাকনুন শব্দের অর্থ লর্ড অফ মিনিংস। তারপরে মানুষকে তিনি সৃষ্টি করেছেন পোড়া মাটি খন খন শুষ্ক মৃত্তিকা দিয়ে। তারপরে বলা হয়েছে অতএব ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি তোমার প্রভুর দেওয়া যে নিয়ামত আছে তোমরা উভয়ে আর কোন জিনিসকে অস্বীকার করবে? আল্লাহর দেওয়া এই পৃথিবীতে সমস্ত কিছু আল্লাহর নিয়ামত, তুমি কোনো জিনিসকে অস্বীকার করতে পারবে না। আমরা এই পৃথিবীতে বর্তমানে মডার্ন যুগে আমরা যে বসবাস করছি, স্যাটেলাইট হোক বা কম্পিউটার হোক, ইন্টারনেট হোক, এগুলি যা কিছু সব আল্লাহর নিয়ামত, আপনি অস্বীকার করতে পারবেন না। এই রাইট now আমি যে ভিডিও করতেছি, স্মার্টফোন আছে, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। আল্লাহর দেওয়া নিয়ামত থেকেই মানুষকে জ্ঞান দিয়েছে, বৈজ্ঞানিক এগুলি থিওরি দিয়েছে কিভাবে তৈরি করতে হবে, কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত ছাড়া এগুলি কেউ সৃষ্টি করতে পারে না। আপনি একটা গাড়ি হোক, বাড়ি হোক, যা হোক, সব কিছু খনিজ পদার্থ, এগুলি মাটি থেকে উৎপন্ন হয়। এই জন্য আল্লাহ পাক মানুষকেও সৃষ্টি করেছেন কি দিয়ে? চারটি উপাদান দিয়ে, মাটি, তারপরে বায়ু, তারপর পানি এবং আগুন দিয়ে সৃষ্টি করেছে। এই যে আগুন দিয়ে আপনাকে আমাকে, আগুন আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে। ওই যে আজিন্নাতু ফি বুতুনি উম্মাতিকুম, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমরা জিন ছিলাম। আসলে জিনের যে সত্তাটা, জিন এবং মানুষ, জিনকে আমরা দেখি নাই। জিন বলতে এখানে পবিত্র কোরআনে বলছে কাল কিয়ামতের দিন কোটি কোটি লক্ষ লক্ষ লোক দোজখে যাবে। তখন আল্লাহ ফেরেশতাদিকে জিজ্ঞেস করব, তাদেরকে দোজখে নিয়ে যেতেছ কেন? তখন ফেরেশতা বলবে, হে আমার প্রভু প্রতিপালক, তুমি সম্মানিত, তুমি পবিত্র, তারা তো জিনদের ইবাদত করত। পৃথিবীর মানুষ কোনো জিনদের ইবাদত করে না, এই ভণ্ড পীরদের ইবাদত করে। পীর আছে না, এদেরকে ইবাদত করে, এরা দলে দলে এই যে। এবং জিন আর এই মানুষের মধ্যে জিন আছে, যারা অস্বীকার করে তাকেই জিন বলা হয়, শয়তান বলা হয়। জিন এক্সট্রা জাতি থাকতে পারে, যেগুলো আমরা চোখে না দেখি। জিম, নুন ইয়াও, জিন শব্দের অর্থ অনেক আছে, যেরকম মাজনুন, তিনটা অক্ষর দিয়ে গেছে, মাজনুস পাগল। আমি যদি পাগল থাকি, আপনি যদি পাগল থাকেন, আমরা দেখতে পারি না, এটি মাকনুনের মধ্যে আবৃত্তি করা, কিন্তু পাগল বলে। জিন শব্দ এটা অনেক মিনিংস করে, যেগুলো আমাদের আসমান বা জমিন যেগুলো হাইড করা আছে আমরা দেখতে পাই, তাকে জিন বলে। কিন্তু জিনদের ইবাদত কেউ করে না, যে আয়াতটা আমি কিছুক্ষণ আগে বললাম, জিনদের ইবাদত, মানুষ মানুষের ইবাদত করে। যে এই জন্য যখন এই যে ভণ্ড পীরগুলো আছে, এদের লক্ষ লক্ষ মুরিদান আছে, এরা দোজখে যাবে। এটা আল্লাহ পাকই বলছে যে ফেরেশতারা দলে দলে দোজখে নিয়ে যাবে। তখন বলতো যে আমরা জিনদের ইবাদত করি। মানুষের মধ্যেই একটা জিন আছে যেটা আমরা দেখতে পাই না, যেটা হিংসা ক্রোধ কাজ করে। যেরকম নবী রাসূল যখন পৃথিবীতে আসতো, এইসব লোকগুলি তাকে মানতো না, তখন নবী রাসূলকে হত্যা করতে চাইতো। এই ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান সূরা আর রহমানে 31 বার আইছে যে আল্লাহ দেয়া নিয়ামত কোন জিনিসকে অস্বীকার কর, কোনো জিনিস আলহামদুলিল্লাহ, আল্লাহর দেয়া নেয়ামত সব কিছু, কোনো জিনিসকে আপনি অস্বীকার করতে পারবেন না। আর এগুলি নিয়ে আল্লাহ পাক বলছে যে তুমি সবসময় চিন্তা করো, দাঁড়া অবস্থায়, চলা অবস্থায়, যেখানে যা যাও, তুমি আল্লাহর সৃষ্টিকে নিয়ে দাও, আসমান এবং পৃথিবীর সৃষ্টি যা সব নিয়ে দাও। এবং ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আলহামদুলিল্লাহ, সমস্ত নেয়ামত আমার প্রভু আল্লাহর দেয়া, আলহামদুলিল্লাহ। আমি নিজে আল্লাহর দেয়া নেয়ামত। আমি যখন আমাকে নিয়ে ভাবি, আমার নফস আছে, আমি যে কথা বলছি, আমার ইন্দ্রিয় শক্তিগুলি আছে, সেগুলি সব তো আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহর কাছে এই জন্য ঝুঁকে দিতে হবে, আত্মসমর্পণ করে, এটাকেই মুসলিম বলে। এটা যে কোনো মানুষ যা নিজেকে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, সেটাই মুসলিম। আমরা মুসলমান শব্দটা জানি, মুসলিম, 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 মুসলিমের মূল শব্দটা আমরা জানি না। নিজেকে আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে, এটাকেই মুসলমান। যে নিজেকে আত্মসমর্পণ করে এবং ইহকাল পরকাল এবং যে বিশ্বাসগুলি আছে, ফেরেশতা, আল্লাহ, আল্লাহর কিতাব, এরা that means আত্মসমর্পণ করলো, আল্লাহ যে হুকুমগুলি পালন করবো সেটা আত্মসমর্পণ। আমার বলতে কিছু নেই, সবই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সব কিছু আল্লাহর দেওয়া নেয়ামত, কোনো জিনিসকে অস্বীকার করবো না। এই জন্য কন্টিনিউ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার, এটা সবসময় পড়তে হবে যে তুমি এই মহাবিশ্ব তৈরি করছো, আমি কোনো জিনিসকে অস্বীকার করি না। আলহামদুলিল্লাহ।